সবাইকে জিএসটি আপডেট ডেইলি ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো সকল শিক্ষার্থী দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যারা অলরেডি গুচ্ছ অধিভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিয়েছিল, তোমাদের জন্য খুশির খবর, এই যে চব্বিশটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ব্যতীত বাকি যে তেইশটি বিশ্ববিদ্যালয় রয়েছে, এই তেইশটি বিশ্ববিদ্যালয়ে যে আসনগুলো ফাঁকা রয়েছে, এই ফাঁকা আসনে প্রতিটি বিশ্ববিদ্যালয় তাদের নিজস্ব সক্রিয়তা অনুযায়ী বা তাদের নিজস্ব মতামত অনুযায়ী বারো তারিখের পর কোনো কোনো বিশ্ববিদ্যালয় ভার্চুয়াল গণবিজ্ঞপ্তি দিবে বা কোনো কোনো বিশ্ববিদ্যালয় ডিরেক্ট গণবিজ্ঞপ্তি দিবে, যেটাকে বলি আমরা স্পট অ্যাডমিশন, এবং কোনো কোনো বিশ্ববিদ্যালয় ডিরেক্ট সপ্তম মেরিট প্রকাশ করবে। এক্ষেত্রে প্রতিটা বিশ্ববিদ্যালয় তাদের নিজের যেটা যার যেটা পছন্দ তারা সেই ক্রাইটেরিয়া অবলম্বন করতে পারবে। ওকে, সো এতটুকুই নিশ্চিত হওয়া গেছে গুচ্ছ অধিভুক্ত যে চব্বিশটি বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এটি থেকে অ্যান্ড আরও বিভিন্ন মাধ্যম থেকেও। ওকে, সো এটি ছিল। অ্যান্ড তোমরা যারা গণবিজ্ঞপ্তি কিংবা ভার্চুয়াল গণবিজ্ঞপ্তি সম্পর্কে বিষয়টা বুঝতে পারছো না, তোমাদের জন্য আমাদের এই ভিডিওটি। অ্যান্ড তার আগে বলে নিচ্ছি, তোমরা যারা অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করবা সকল বিশ্ববিদ্যালয় চব্বিশ ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য। ওকে, সো ভার্চুয়াল গণবিজ্ঞপ্তি হচ্ছে এমন একটি বিষয় যে বিষয়টির মাধ্যমে তুমি ওই যে তোমার যদি কোনো না কোনো বিশ্ববিদ্যালয়গুলোতে যে একুশটি বিশ্ব তেইশটি বিশ্ববিদ্যালয় থাকবে, এই তেইশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ধরো যে তুমি এখন পর্যন্ত তোমার পাঁচটা বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাই করা আছে, তুমি পাঁচটার মধ্যে এখন এখন পর্যন্ত কোথাও কোনো সাবজেক্ট পাওনি, এক্ষেত্রে তুমি ওই বিশ্ববিদ্যালয়গুলো যদি ভার্চুয়াল গণবিজ্ঞপ্তির যদি অফার দেয়, তাহলে ভার্চুয়ালি ওই বিশ্ববিদ্যালয়গুলোর ওয়েবসাইটে গিয়ে ইয়েস অপশন আসবে, তোমার একটা ড্যাশবোর্ড আসবে বা ইয়েস অপশন আসবে। এক্ষেত্রে তোমাকে ইয়েস অপশনে ক্লিক করলে তুমি ওই বিশ্ববিদ্যালয়ে ফাঁকা আসনে ভর্তির জন্য বিবেচিত হবে। এতটুকু বিষয়, এটা হচ্ছে শুধুমাত্র ভার্চুয়াল গণবিজ্ঞপ্তি। অ্যান্ড কোনো বিশ্ববিদ্যালয় যদি স্পট গণবিজ্ঞপ্তি বা স্পট অ্যাডমিশনের কথা বলে, তাহলে ওই বিশ্ববিদ্যালয় সরাসরি মাঠে গিয়ে দাঁড়াইতে হবে তোমাকে। অ্যান্ড ওই বিশ্ববিদ্যালয় যে স্পটে নিবে, ওই বিশ্ববিদ্যালয়ে যে অফিস কক্ষে তোমাকে ডাকবে, সেই অফিস কক্ষে গিয়ে তোমাকে সম্মতি দিতে হবে যে তুমি এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাচ্ছ কিনা ফাঁকা আসনের বিপরীতে। ওকে, এক্ষেত্রে কোনো বিশ্ববিদ্যালয়ে যদি তুমি আগে আবেদন না করে থাকো, তাহলে কিন্তু তুমি ওই বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করার সুযোগ পাবা না, আর নতুন করে অ্যাপ্লাই করার সুযোগ পাবা না। যারা ইতিমধ্যে অ্যাপ্লাই করা আছে যারা ইতিমধ্যে অ্যাপ্লাই করা আছে তারা ওই বিশ্ববিদ্যালয় গণবিজ্ঞপ্তিতে নতুন করে অংশগ্রহণ করতে পারবা। অ্যান্ড গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করার পর তোমাকে অবশ্যই অবশ্যই পরবর্তীতে নতুন করে যারা গণবিজ্ঞপ্তিতে শুধুমাত্র অ্যাটেন্ড করেছে তাদের উপর ডিপেন্ড করে যারা আগায় আগায় থাকবে তাদের একটা নতুন মেরিট দিবে, ওই মেরিট অনুযায়ী পরবর্তীতে আসন পাবা। এটা হচ্ছে গণবিজ্ঞপ্তি সিস্টেম গেল। অ্যান্ড কোনো ক্ষেত্রে কোনো বিশ্ববিদ্যালয় যদি ডিরেক্ট ডিরেক্ট মেরিট প্রকাশ করে, এক্ষেত্রে ওই বিশ্ববিদ্যালয় সরাসরি মেরিট অনুযায়ী তোমাকে ভর্তি হতে যাইতে হবে, এতটুকুই। এখন কথা যে গণবিজ্ঞপ্তির জন্য কি কি কাগজপাতি লাগতে পারে, এক্ষেত্রে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের জন্য বিভিন্ন রকম লাগতে পারে, তবুও তোমাদের সুবিধার্থে আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে জানাই দিচ্ছি। সেটা হচ্ছে গণবিজ্ঞপ্তির জন্য তোমাকে অবশ্য অবশ্যই গুচ্ছের তোমার যে অ্যাডমিট কার্ডটি রয়েছে এটা অবশ্য অবশ্যই লাগবে। অ্যান্ড একই সাথে তোমার এইচএসসির যে রেজিস্ট্রেশন কার্ড নয়তো বা যে মার্কশিটটি রয়েছে এগুলো লাগতে পারে। অ্যান্ড তার পরবর্তীতেও যেহেতু বারো তারিখ এখনও আসেনি, সো এর পরবর্তীতে যদি কোনো ইনস্ট্রাকশন আসে অবশ্যই অবশ্যই আমরা আমাদের এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স থাকবে সেই ডেসক্রিপশন বক্সে গণবিজ্ঞপ্তির জন্য কিংবা মেরিটের জন্য কি কি ডকুমেন্টস লাগবে সবগুলো আমরা এখানে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ইনক্লুড করে দিব, তোমরা এখান থেকে দেখে নিবা। অ্যান্ড এরপরেও যদি তোমাদের গণবিজ্ঞপ্তি বুঝতে কঠিন হয় তোমরা অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। অ্যান্ড তোমরা যারা এখনও মনে করতেছো না যে তোমরা অ্যাটেন্ড করতে পারবা কি না বা আমার পজিশন দূরে, তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারো যে তোমার পজিশন কত অ্যান্ড এই অনুযায়ী তোমার গণবিজ্ঞপ্তিতে অ্যাটেন্ড করো যদি তাইলে তুমি আসন পাবা কি না। এক্ষেত্রে আমি বলবো তোমার পজিশন যত দূরেই হোক না কেন, ধরো যে তোমার পজিশন প্রায় বারোশো কিংবা তিনশো বা তোমার মেরিট এখন থেকে প্রায় পাঁচশো জনের পরে আছে, তবুও তুমি অবশ্যই অবশ্যই গণবিজ্ঞপ্তিতে যাবা। অ্যান্ড গণবিজ্ঞপ্তিতে যদি তুমি যাও তাহলে কিন্তু অফার পাবা, অর্থাৎ ভর্তির জন্য একটা সম্ভাবনা থাকবে। অ্যান্ড কোনো কারণে তুমি যদি এটাতে না অ্যাটেন্ড করো বা গণবিজ্ঞপ্তিতে যদি না অংশগ্রহণ করো তাহলে কিন্তু টোটালি তুমি ওই প্রক্রিয়া থেকেই বাদ পড়ে যাবা। অবশ্যই অবশ্যই তোমরা যাবা অ্যান্ড যারা এই সুযোগটা পাবা কাজে লাগাবা। অ্যান্ড লাস্ট পর্যন্ত প্রতিটা বিশ্ববিদ্যালয় সবগুলো আসন পূরণ হোক, এতটুকুই থাকলো। অ্যান্ড পরবর্তী বিশ্ববিদ্যালয় সম্পর্কে ভিডিও অ্যান্ড প্রতিটি বিশ্ববিদ্যালয় আপডেট ও প্রস্তুতির জন্য অবশ্যই অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকো। অ্যান্ড তোমরা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবা। ও আর একটা কথা, সেটা হচ্ছে তোমরা যারা দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা দিবা, তোমরা যারা এখনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি গোছানো করতে পারো নাই, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই গুচ্ছ জাবি রাবি চবি বিশ্ববিদ্যালয় টার্গেট ওয়ান পয়েন্ট জিরোতে এনরোল করতে পারো। অ্যান্ড তোমরা অবশ্যই অবশ্যই এটা এনরোল করার জন্য আমাদের যে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এটিতে তোমরা দেখতে পারো বিস্তারিত বিষয়গুলা, তোমরা আমাদের রুটিন থেকে সহকারে কোর্স প্ল্যান সমস্ত কিছু। সো তোমাদের সুবিধার্থে আমরা একটু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি। সো হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one three zero one three six two five eight four. Okay, so সবাই সুন্দর থাকবা, সুস্থ থাকবা। অ্যান্ড গণবিজ্ঞপ্তি সম্পর্কে আশা করি তোমরা সকলেই ক্লিয়ার হয়েছো। এরপরেও যারা ক্লিয়ার হবে না তারা অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিবা, আমরা এটা ক্লিয়ার করে নিব। ওকে।